খাওয়া দাওয়া কি হবে না হবে সেটা পরে বিষয়, আগে নাচা গানা হবে।
নাচা গানা।
প্রতীকের বিয়েতে আমাদের খালি নাচা গানা, নাচা গানা ছাড়া কিছু নেই।
ওই প্রতীকের বিয়েতে আসলে আমরা যা প্রতীকের বিয়েতে খুব মজা করছি আলহামদুলিল্লাহ, এত মজা করি।
খুব মজা করছি, খালি সবাই নাচা
খালি নাচো নাচো।
ওই হিমু ভাই এমন মানে আনন্দ করতে চায় যে কয়েকদিন ধরে প্রতীকের বিয়েতে
গান আর নাচ।
সাত দিন, সাত দিন, আট দিন।
সাত দিন ধরে মানে সে হিমালয় পার্কেও গেছি না জাগানা করতে।
ওইখানেও, হ্যাঁ, ওইখানেও লোক নিয়ে গেছে গানের জন্য।
কিন্তু প্রতীকের বিয়েটা হচ্ছে ইয়েতে দিয়ে সমস্যা হয়েছে, ডিসেম্বরে দিয়ে সমস্যা করছে।
আবার অনুষ্ঠানের আগের দিন এখানে একদম কমিউনিটি সেন্টারে একদম গানের আয়োজন।
আমরা যে ওই যে দেখতেছি হিমালয় পার্কে গেছি, ওখানে দুপুরে বলে খাওয়া হবে, হারমোনিয়াম তবলা ঢুকিয়ে আসতেছে, আর রিমি কইছে ফিরে ফিরে গান গামা আর হইলে আনছে, ফিরে ফিরে খালি গান গামো না এরকম। ওর ফুপুটাও গান গাইছে, আমিও গাইছি।
বিরিয়ানি নিয়ে গেছিল।
না, বিয়েতে তো আসলে এগুলাই মজা।
আপনার বাড়িটা কমপ্লিট? হ্যাঁ, মানে ওই একতলাটা আর কি, দোতলা কাজ শুরু করে চারতলা, কিন্তু আসা হয় না।
প্রতীকের বিয়ে তোমাকে বলছিল না?
পরে কতক্ষণে
দুলাভাই তো এরকম যাওয়ার সময় এরকম করে গেল, মনে হচ্ছে আমার বাড়িতে কোনো বাথরুম নাই, খুব বাথরুম লাগিছে।
হ্যাঁ,
এই না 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 না, আলাদা সবাইকে উঠে চলেন,
এমনি মোটরসাইকেল ঘোরা নিচে পটাত করে আমি শাহিন,
আরে উঠা খাইতে গিয়ে মনে হয় কোনো কোনো মনে হয় প্ল্যান ট্লান আছে।
মানে দুই সেকেন্ডের মধ্যে
আমি মনে করছি আল্লাহ শাহিন কেউ বললো না, এমন ভাবে
মনে হচ্ছে পেটটা খুব পেটের খুব বেশি উঠেছে, বাথরুম যাওয়া হবে।
আস্তে আস্তে নামাজের দেরি হচ্ছে না, আবার এদিকে আবার অন্য কিছু
মানে একটা বিট আর কি হালকা।
দশটা বাইরে যাবে,
কষটা বাইর হবে,
না ওগুলো
দশটা।
প্রসেস তো এটাই, সিদ্ধ করে শুকাবা হবে, হয়ে গেল।
না বলে বাসা বাড়ি লং
এটা কি গরু মাংস?
খাসিটা গরু রান্না
খাসি? ও।
এলাচের গাছ আমার এটা ছিলনি কত না?
হ্যাঁ, ওটা তো হলো সিস্টেম জানা ছিল দেখে কাটে ফেলাই দিছে, অনেক হয়েছে।
হ্যাঁ, এইটা এটাই এলাচের গাছ ছিল না, একেবারে জঙ্গলের মতো হয়ে গেছে।
এই যে
হ্যাঁ, ওটাই তো এলাচের গাছ লাগছিল।
সবার কথা কিসের গাছ, কিসের গাছ?
হ্যাঁ, বাগানে লাগাইছিল না, কত জঙ্গল হয়ে গেছে। না, বাগানেই তো লাগাই, গাছগুলোই তো লাগাই।